ভর দুপুরে এই রোদের মধ্যে Photoshoot করতে এসেছি। আর Photoshoot করতে যে কি পরিমাণ প্যারা সহ্য করতে হয় একমাত্র যারা Photoshoot করে তারাই ভালো করে জানে। এই গরমের মধ্যে একটার পর একটা ড্রেস চেঞ্জ করে Photoshoot করা যে কি পরিমাণ কষ্টের, আজকের ভিডিওটাতে সেটাই বলবো আপনাদের। তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমার যেদিন Photoshoot থাকে তার আগের দিন রাত্রেবেলা আমি সবকিছু গুছিয়ে রাখি, যাতে করে আমার সকালে উঠে কোনো পরিমাণ প্যারা নিতে না হয়। এই জন্য আমি অফিস রুমে আসলাম, এসে আমি সিলেক্ট করতেছি কোনটা কোনটা ড্রেস নিয়ে যাব ফটোশুটের জন্য। যেহেতু আমি বাইরে Photoshoot করব এই জন্য কয়েকটা ড্রেস নিয়ে যাব, যাতে করে সবগুলো ড্রেস একসাথে Photoshoot করতে পারি। আমি এখানে 5-6টা ড্রেস সিলেক্ট করে নিয়ে নিলাম। আমার পাগলটা এখানে প্যাকেট করে রাখতেছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এই তো আমি রেডি হয়ে গিয়েছি। আজকে যেহেতু বাইরে Photoshoot এই জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছে আমার। আজকে আমি সকাল 8টার সময় ঘুম থেকে উঠে গিয়েছি। এত সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস আমার নেই। আমার ঘুম থেকে উঠতে উঠতে একদম 12টা 12:30 বেজে যায়। আজকে যেহেতু আমার বাইরে Photoshoot করতে হবে তাই এত সকালেই উঠতে হয়েছে। সান থাকতে থাকতে Photoshoot যেন কমপ্লিট করতে পারি, সান চলে গেলে ছবিগুলো একদমই ভালো আসবে না, যার জন্য একটু সকাল সকালই বেরিয়ে পড়তেছি আমরা। অনেকেই হয়তো ভাবতে পারেন যে ছবি তোলা বা ভিডিও করাতে কি এমন কষ্ট হয়। তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, একটি বার শুধু ড্রেস চেঞ্জ করে করে রোদের ভিতরে দাঁড়িয়ে ছবি তুলেই দেখেন যে কতটা কষ্ট লাগে। আমার তো এমনও সময় যায় যে রোদের ভিতরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার স্কিন একদম পুড়ে যায়, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যার জন্য 3-4 দিন আমি লাইভেও আসতে পারি না। সকাল সকাল বাসা থেকে বেরিয়ে পড়েছি, তাই কিছু খেয়ে আসি নাই, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আমরা নিউ মার্কেটের এখানে এসেছি, দেন এখানে এসে ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, ভাবলাম এখানে কিছু খেয়ে নেই। দেন ভাইয়া আসলো, তারপরে আমরা রওনা দিয়ে দিলাম। আমরা মূলত আজকে যাচ্ছি গোল্লামারিতে। গোল্লামারির এখানে একটা সুন্দর পার্ক আছে, আর এই পার্কে আজকে আমি Photoshoot করব। আমি এই পার্কটাতে আগে পরে কখনোই আসিনি, আজকেই ফার্স্ট টাইম আসলাম। আমি কখনোই কিন্তু চিনতাম না এই পার্কটা। আমি যদিও খুলনাতে থাকি, তারপরও খুলনার খুব একটা জায়গা আমার পরিচিত না। ঢাকা শহরে সবসময় থেকে অভ্যাস ছিল, যার জন্য খুলনা শহরে খুব একটা জায়গা আমার চেনা নেই। তো যে ভাইয়া আমাকে Photoshoot করাতে নিয়ে এসেছে সে বলল যে আপু এই পার্কটা অনেক সুন্দর হবে, আপনি এখানে Photoshoot করেন, আর এই জায়গাটা অনেক নিরিবিলি আছে, দুপুরে এখানে তেমন একটা মানুষের ভিড়ও থাকে না, আপনার এখানে ফটোশুটগুলো ভালো হবে। তো তার কথা অনুযায়ী আমরা এখানে চলে আসলাম। এখানে এসে আমার জায়গাটা অনেক বেশি ভালো লেগে গেল, অনেক নিরিবিলি ছিল, প্রচুর পরিমাণে চারদিকে গাছগাছালি ছিল, আর ফটোশুটের জন্য এই জায়গাটার মতো বেস্ট জায়গার কোথাও হবে না। ছবি তোলার জন্য একটু নিরিবিলি জায়গা হলে ভালো হয়, আর চারদিকে গাছগাছালি থাকলে তো কথাই নেই। প্রত্যেকটা ছবি আমার যেন সুন্দর আসে, প্রত্যেকটা অ্যাঙ্গেলে যেন ভালো হয়, এই জন্য ভাইয়া আমাকে অনেক সুন্দরভাবে প্রতিটা জায়গায় স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছিল ছবিগুলো কিভাবে আমার তুলতে হবে আর কিভাবে পোজ দিলে আমার ছবিগুলো সুন্দর আসবে, সবকিছুই ভাইয়া আমাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল। এদিকে ছবি তুলতে তুলতে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, তাই ভাবলাম একটু বসে রেস্ট নেই। আর এখানে একটা ক্যান্টিন ছিল, যেখানে বসে বসে আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম, আর এখানে ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নিলাম সবাই মিলে। তো তারপরে আমি আবারও চলে আসলাম Photoshoot করতে। এখন আমি আপনাদের সাথে একটু ভাইয়ার পরিচয় করিয়ে দেই। ভাইয়ার নাম হচ্ছে রাজু। রাজু ভাইয়া কিন্তু প্রফেশনালি অনেক ভালো ফটোগ্রাফার। আমার সাথে ভাইয়ার পরিচয় হয়েছে আমার ছোট বোনের প্রোগ্রামে, তখন থেকে আমি তাকে চিনি, কিন্তু কখনোই আমি ফটোশুটের জন্য তাকে হায়ার করিনি। এই প্রথম তাকে আমি ফটোশুটের জন্য নিয়ে এসেছি।
এই ফার্স্ট টাইম তার সাথে ফটোশুটের কাজ করে আমার একটুও নার্ভাস লাগতেছিল না। প্রত্যেকটা ছবির অ্যাঙ্গেল থেকে শুরু করে সবকিছু স্টেপ বাই স্টেপ আমাকে বুঝিয়ে দিয়েছিল। রাজু ভাই একজন বেস্ট ফটোগ্রাফার, আমার তো অনেক ভালো লেগেছে তার সাথে ফটোশুটের কাজ করে। আমি তো ডিসাইড করে নিয়েছি ড্রেসের photoshoot থেকে শুরু করে যত ধরনের প্রোগ্রাম হবে সবকিছু আমি ভাইয়ার দ্বারাই করাবো। আপনারা যদি কেউ রাজু ভাইয়াকে দিয়ে বিভিন্ন ধরনের নর্মাল photoshoot বা বিভিন্ন প্রোগ্রামের photoshoot করাতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে আমি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো photoshoot করেছি বা ওয়েস্টার্ন ড্রেসগুলো photoshoot করেছি, এগুলো কিন্তু সবই আপনারা আমার পেজে পেয়ে যাবেন। আমার পেজের লিঙ্কটা আমি ভিডিও স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখান থেকে দেখেও ঢুকতে পারবেন পেজে। আর এটাই কিন্তু আমার রিয়েল পেজ, আপনারা ফেক আইডিগুলো থেকে দূরে থাকবেন, রিয়েল পেজগুলোতে ফলো করবেন। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আমার পেজেই পাবেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি বিজনেসের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব, চাইলে আপনারা ওখান থেকেও কন্ট্যাক্ট করে যে কোনো ড্রেস কালেকশন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি অনেক কয়টা ড্রেসের photoshoot complete করে ফেলেছি। এই যে লাস্ট এই ড্রেসটা আমি এখন photoshoot করতেছি, এটাও কিন্তু আপনারা আমার পেজেই পাচ্ছেন। এই টু পিসের কাপড়টা কিন্তু অনেক বেশি মোটা, শীতে পরার জন্য খুবই বেস্ট একটা ড্রেস। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। এখন আমি এখান থেকে photoshoot complete করে আবারও ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে। photoshoot শেষ করতে করতে প্রায় বিকাল 4টা বেজে গেছে। রাস্তায় বের হয়ে আপনাদের ভাইয়া গুহার মালিককে ফোন দিয়েছিল, তারপরে তাদেরকে বলা হয়েছে যে আপনারা একটু খাবার রেডি করেন, আমরা আসতেছি। দেন তারা খাবার রেডি করেছে, আমরা যাওয়া মাত্রই খাবার দিয়ে দিয়েছে। এত ক্ষুধা লেগেছে যে ওয়েট করার সময়ও নাই, তাই আগের থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম রাস্তায় থাকতেই। আর তাদের সাথে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এই কারণে হচ্ছে গিয়ে তারা যখনই বলেছি সাথে সাথে আমাদের অর্ডারটা আগে নিয়ে নিয়েছে, বুঝতে পারছে যে আমরা আসতেছি খাবার খেতে। আমি এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার যদিও অনেক টায়ার্ড লাগতেছে, তারপরেও কিন্তু দিনটা মোটামুটি ভালো গেছে। আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে তো আরো বেশি ভালো গেল দিনটা। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।